জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি একটা কথা বলি, এই কথাটা অনেকেরই মনে হঠাৎ হঠাৎ আসে যখন আমরা অনেক অনেক চাওয়া পাওয়া থাকে বা কিছু একটা চাওয়া থাকে, যখন সেটা পাই না তখন মনোবল ভেঙে যায়। আমরা বলে উঠি ঈশ্বর বলে কিছু নেই, ঈশ্বর যদি থাকতো ঠিক ঠিক আমার সমাধান হতো। কিন্তু তাই কি আমরা কতটুকু জানি তাকে যে সহজেই বলে দিতে পারি আমি কিছু পেলাম না বলে তার মাপকাঠিতে আমি বিচার করি সেই ঈশ্বর নেই। আমি তো আমার ঠাকুরদার বাবাকে দেখিনি বা তার বাবাকে, তাহলে কি আমি বলতে পারবো এই কথাটা যে আমার ঠাকুরদার বাবা ছিল না বা নেই? তা তো নয়, তিনি তো ছিলেন বলেই ঠাকুরদা বাবা আমি এইভাবেই। তাহলে সর্বশক্তিমান ঈশ্বর ছাড়া এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করল? স্রষ্টা যদি না থাকে সৃষ্টি তো কখনো হয় না, হতে পারে না। কই মানুষ তৈরি করুক দেখি, এইভাবে গাছপালা করে খুব সুন্দরভাবে কত তো গ্রহ পড়ে আছে, কই কোনো গ্রহে এইভাবে সব কিছু সুন্দরভাবে বিজ্ঞান কই সৃষ্টি করুক, কখনোই পারবে না। পারবে কি বিজ্ঞান আরেকটা আকাশ তৈরি করতে? পারবে কি বিজ্ঞান আরেকটা সেই সমুদ্র মহাসমুদ্র তৈরি করতে? আমরা যদি সমুদ্রের সেই তল কোথায় আমরা খুঁজতে যাই, কখনো পাবো না, আমরা হটে যাব, আমরা হেরে যাব। এটা আমাদের মূর্খামো। তাকে খুঁজতে হয় অন্তরে। আমি যদি মা আমার আছে জগৎ সংসারে বা এমনি সংসারে নিজ ঘরের, আমি যদি তাকে না ডাকি অন্তর থেকে, মা কি আসবে আমার কাছে? তাকে তো ডাকতে হয়, ছোট্ট শিশু যেমন করে ডাকে তবেই তো মা কাছে আসে। ঈশ্বর হচ্ছে শুধু মুখের কথাই নয়, ঈশ্বর কিছুই চায় না। ঈশ্বর তিনি ভাগাভাগির ভালোবাসা পছন্দ করেন না, তিনি একেবারে পুরোপুরি পেতে চান, একদম ষোলো আনা পেতে চান। তিনি ওই ভাগাভাগির ভালোবাসার মধ্যে থাকতে চান না, তার সাথে কোনো ব্যবসাদারি তিনি পছন্দ করেন না। তুমি আমার এই করে দাও, আমি তোমাকে সেই দেব, তুমি আমায় এই করে দাও, আমি তোমাকে সেই দেব। এই করে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না। তাকে পেতে হলে অন্তর দিয়ে তাকে উপলব্ধি করতে হবে। তিনি তো আমার আপনার জন ভাবতে হবে। মা সারদা তো এই কথাই বলতেন যে যখন তাকে আমরা ভোগ নিবেদন করব, যেমন ঘরের মানুষকে বলি এসো বসো খাও, ঠিক সেইভাবে সব কিছুতে আমরা যদি তাকে এইভাবে বুঝতে চেষ্টা করি, অন্তর দিয়ে উপলব্ধি করি, একদিন না একদিন তিনি আসবেন। তাহলে কেন, কি, কেমন করে এটা সম্ভব হলো? সেই শবরী, সে তো বৃদ্ধা, সে তো তার নিজ ঘরে, সে তো কোথাও যায়নি সেই শ্রীরামচন্দ্রকে ডাকতে, অথচ একদিন কিন্তু শ্রীরামচন্দ্র এলেন তার দুয়ারে। তখন সে বৃদ্ধা হয়ে গেছে, চোখে ভালো করে দেখতে পায় না, কিন্তু সে শ্রীরামচন্দ্রের জন্যে প্রতিদিন কিন্তু সেই ভোগ লাগায়, ভোগ সাজায়, সেই নাতা পোছা করে, গোবর দিয়ে নিকয় উঠোন। তাহলে একদিন এলেন কি করে শ্রীরামচন্দ্র? যদি ঈশ্বর নেই, ভগবান নেই, ভক্তির আকুল যদি আহ্বান থাকে, আসে বই কি? ঈশ্বর আসেন বই কি? সেই আকুতি থাকা চাই অন্তরে। অন্তর দিয়ে অন্তরকে খুঁজতে হয়, অন্তর দিয়ে অন্তরতমকে ডাকতে হয়। তিনি এটাই চান। তিনি তিনি ফুল, চন্দন, বেলপাতা, গঙ্গাজল এসব চান না। তিনি শুধু হৃদয় মন্দিরে একটু জায়গা নিতে চান। তাহলে পাষাণী অহল্যা সে কি করে উদ্ধার হলো? তার ভিতরেই সেই যে ডুকরে উঠেছিল, আমি তো কিছুই জানি না, তার স্বামীকে বলেছিল, আমি ভেবেছি তুমিই এসেছো আমার কাছে, এত বড় অভিশাপ। তখন বলেছিল, শ্রীরামচন্দ্র যেদিন আসবে তার পাদস্পর্শে তুমি উদ্ধার হবে। সেই অন্তরে তার তার সেই আকুতি, একদিন কিন্তু শ্রীরামচন্দ্র তার ওপরে সেই পাষাণী অহল্যার পাদস্পর্শে সে উদ্ধার হলো। এই যে অন্তর থেকে আমরা যখন তাকে খুঁজি, উপলব্ধি করি, তখনই তিনি আসেন বই কি। তাই তাই কখনো বলতে নেই আমার পাওয়া চাওয়ার মাপকাঠিতে। আমাদের চাওয়াগুলো তো ক্ষুদ্র, জাগতিক। ঈশ্বর মহাজাগতিক, তিনি তিনি অসীম। তাকে সসীম করতে হলে সেইভাবে তার তাকে খুঁজতে হয়। তিনি তিনি সদা সর্বদা, তিনি তো শিশুর মতো, তিনি তো জটিল নন আমাদের মতো, কুটিল নন আমাদের মতো। তাই সরল মন নিয়ে তাকে ডাকলে তিনি আসেন, আমাদের কাছে ধরা দেন। তাই তাই আমাদের উচিত সদা সর্বদা শিশুর মতো সরল মন নিয়ে, বিশ্বাস নিয়ে ঈশ্বরকে খোঁজা, ঈশ্বরকে ডাকা, ঈশ্বরকে উপলব্ধি করা। আমি আমি পেলাম না বলে আমি বলে দেব ঈশ্বর নেই, এটা কখনোই হতে পারে না, হয় না।
তো এই হলো আজকের আমার আলোচনা, যে স্রষ্টাকে যেন আমরা সদা সর্বদা স্মরণে রাখি। স্রষ্টাকে ভুললেই আমাদের জীবনে কিন্তু ভাঙন আসে। স্রষ্টাকে কখনো ভুলতে নেই। আমরা এলাম কোথা থেকে, সৃষ্টি হলাম কি করে? তিনি দয়া করেছেন বলেই। আমরা একটু করোনাকালে দেখেছি, একটু অক্সিজেনের জন্য কি ছটপটানি মানুষের, কত টাকা দাম মানুষ দিতে পারছে না, নিতে পারছে না, অথচ প্রকৃতি আমাদের প্রতিদিন অক্সিজেন সাপ্লাই করছে। আমরা সূর্যের আলো ছাড়া বাঁচতে পারি না, সত্যিই তাই। আর এই সবই কিন্তু ঈশ্বরের দান। ঈশ্বর দয়া করেছেন বলেই আমরা বেঁচে আছি, টিকে আছি। তো জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।